আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে অংশগ্রহণ করার জন্য। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে দুটো বাইনারি সংখ্যাকে যোগ করা যায়। আমরা জানি বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুটি মাত্র অঙ্ক রয়েছে, একটি হলো 0 এবং অপরটি হলো 1। এই 0 এবং 1-এর সাহায্যেই যত সব বাইনারির পদ্ধতির যোগ বিয়োগ গুণ ভাগ সকল কার্যক্রম চালানো হয়। তাহলে আজকে আমরা দেখব কিভাবে আমরা বাইনারি পদ্ধতিতে দুইটি সংখ্যা যোগ করতে পারি। তো যেহেতু আমরা জানি যে বাইনারিতে 0 এবং 1 নিয়ে যত সব কাজ করা হয়, তাহলে আমরা দেখি যে সংখ্যাগুলো যোগ করার ফলে কি কি হতে পারে। আমরা যে সূত্র হিসেবে কিছু জিনিস দেখব। বাইনারিতে যদি 0 আর 0 যোগ করা হয় তাহলে আমরা যোগফল হিসাবে লিখব 0 এবং তখন হাতে থাকবে 0, এটা আমরা সবাই বুঝি। যদি 0 আর 1 যোগ করি তাহলে যোগফল হবে 1, হাতে থাকবে 0। যদি যোগফল 1 এবং 0-এর মাঝে হয় তাহলে যোগফল হবে 1, হাতে থাকবে 0। যদি আমরা 1 এবং 1 যোগ করি তাহলে যোগফল হবে 0, হাতে থাকবে 1। যদি আমরা তিনটা এককে যোগ করি তাহলে যোগফল হবে 1, হাতে থাকবে 1। তাহলে এই কতগুলো হচ্ছে আমাদের নিয়ম। এই নিয়মগুলোর সাহায্যে আমরা এখন উদাহরণের সাহায্যে দেখব কিভাবে বাইনারি সংখ্যার যোগফল করা যায়। তাহলে আমরা একটা বাইনারি সংখ্যা নেই, আরেকটা বাইনারি সংখ্যা নিই আমরা। এখন আমরা এই দুইটি সংখ্যাকে যোগ করি, তাহলে 0 আর 1কে যোগ করতে হবে। আমরা এখানে ফার্স্ট কি দেখলাম, 0 আর 1কে যোগ করলে যোগফল হবে 1, হাতে থাকবে 0। তাহলে যোগফল লিখি আমরা 1, হাতে থাকবে 0। এখন এখানে এই শূন্যের কোনো দাম নেই, 1 আর 1 রয়েছে। তাহলে আমরা কি দেখলাম, 1 আর 1 যোগ করলে যোগফল 0, হাতে থাকবে 1। তাহলে যোগফলের জায়গায় আমরা লিখব 0, হাতে থাকবে 1। তাহলে এখানে এই লাইনে কি আছে, এই 1 এবং এখানে একটা 1, দুটো 1। এই শূন্যর কোনো দাম নেই যেহেতু 0। তাহলে আমরা এই 1 এবং এই 1 যোগ করব। তাহলে 1 আর 1 যোগফল কি হয়, 0 হয়, হাতে থাকবে 1। তাহলে যোগফলের জায়গায় আমরা লিখি 0, হাতে থাকবে 1।
তাহলে এখন কয়টা এক হলো এখানে? এই লাইনে হলো তিনটা এক, তিনটা এক। তাহলে আমরা কি দেখলাম লাস্টে তিনটা এক যোগ করলে যোগফল 1, হাতে থাকে 1। তাহলে যোগফলের জায়গায় আমরা 1 লিখি, যে হাতে থাকবে 1 সেটা এই পাশে বসে যাবে, যেহেতু আর কোনো সংখ্যা নাই। তাহলে আমরা দেখলাম যে কিভাবে দুটো বাইনারি সংখ্যার যোগ করা যায়। এখন আমরা দেখি যে কেন এরকম হয়, কেন দুটো এক যোগ করলে যোগফলের জায়গায় 0 লিখি এবং হাতের 1 থাকে, কেন তিনটে এক যোগ করলে যোগফল 1 লিখি এবং হাতে থাকে 1। এর কারণ হচ্ছে যদি আমরা জানি যে দশমিক সংখ্যা পদ্ধতিতে যেই 2 আছে তাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তা হয়ে যায় 10। যেহেতু বাইনারিতে 2 বলতে কিছু নেই, সকল সংখ্যা লেখা হয় 0 এবং 1-এর সাহায্যে। আবার দশমিক সংখ্যা পদ্ধতিতে যেই 3 রয়েছে তাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তাহলে হয়ে যায় 11। এই জন্য যখন বাইনারিতে দুটো এক যোগ করা হয় তখন যোগফল 0 লিখি এবং হাতে থাকে 1, কারণ হচ্ছে বাইনারিতে 2-এর বদলে আমরা 10 ইউজ করি। এই জন্য এই 0 আমরা যোগফলের জায়গায় লিখি এবং হাতে যে 1 থাকে এই একটা আসে এই 1 থেকে, ঠিক আছে। ঠিক একইভাবে যখন আমরা তিনটা এক যোগ করছি তখন এই তিনটা একের যোগফলের জায়গায় 1 এবং হাতে থাকে 1, কারণ হচ্ছে 3 বলতে বাইনারিতে কিছু নেই, 3-এর জায়গায় বাইনারিতে ইউজ করা হয় 11। এই 11 এই এককে আমরা যোগফল হিসেবে লিখছি এবং হাতে যে 1 থাকে সে 1 আসলে এই একটা। তাহলে আমরা বুঝলাম বাইনারি সংখ্যা পদ্ধতিতে কিভাবে দুটো সংখ্যাকে আমরা যোগ করতে পারি। ধন্যবাদ সবাইকে সাথে থাকবার জন্যে।